গত রবিবার কলকাতা ডার্বি হয়নি সল্টলেক স্টেডিয়ামে, কিন্তু শুক্রবার সন্ধ্যায় গ্রেট সাউথ ইন্ডিয়ান ডার্বি হতে চলেছে কলকাতায়। হ্যাঁ, ঠিকই শুনছেন আপনারা। ডুরান্ড কাপের শেষ কোয়ার্টার ফাইনালে কলকাতায় মুখোমুখি হচ্ছে কেরল ব্লাস্টার্স এবং বেঙ্গালুরু এফসি। দক্ষিণ ভারতের ফুটবলে দুদলের রেষারেষি Mohun Bagan East Bengal এর চেয়ে কোনো অংশে কম নয়। বেঙ্গালুরু এফসি গ্রুপ লিগে 3টি ম্যাচ জিতে কোয়ার্টার ফাইনালে উঠেছে। কেরল 3টি ম্যাচে 7 পয়েন্ট পেয়েছে। অপর কোয়ার্টার ফাইনালে শুক্রবার পাঞ্জাব এফসি খেলবে Mohun Bagan এর বিরুদ্ধে জামশেদপুরে। কেরল জিততে পারেনি পাঞ্জাবের সঙ্গে, 1-1 গোলে ড্র করেছে। পাঞ্জাব কিন্তু যথেষ্ট শক্তিশালী দল। যদিও এই মুহূর্তে কতগুলো ক্ষেত্রে থেকে কেরল একটু যে অ্যাডভান্টেজ জায়গায় রয়েছে, তারা 3টে ম্যাচে 16টা গোল করেছে। তাদের নতুন বিদেশি, ভারতীয় ফুটবলে অবশ্য তিনি চেনা জানা, সেই নোয়া সাদিউ দুটি হ্যাট্রিক এর অধিকারী এবারে ডুরান্ড কাপে। বেঙ্গালুরু এফসিতে সুনীল ছেত্রী, পেরেরা ডিয়াসও গোলের মধ্যে রয়েছেন। নোয়া সাদিউকে আটকানোটা সুরেশ ওয়াংজামদের কাছে একটা বড় চ্যালেঞ্জ। কলকাতার ফুটবল অনুরাগীদের এই ম্যাচের দিকে নিঃসন্দেহে নজর থাকবে, শুধু নোয়া বা সুনীল ছেত্রীর দিকে নয়, অন্য একটা কারণে। প্রথম সেমিফাইনালে Mohun Bagan যদি জেতে, তবে আগামী 27শে আগস্ট সন্ধ্যাবেলায় সল্টলেক স্টেডিয়ামে মুখোমুখি হবে এই দুই দলের বিজয়ীর সঙ্গে। আর এখানে আরও একটি উল্লেখযোগ্য আপডেট রয়েছে ডুরান্ডের তরফে। শিলং লাজং এবং নর্থ ইস্ট ইউনাইটেডের ম্যাচ, যেটা 26 তারিখ নির্ধারিত ছিল যুবভারতী স্টেডিয়ামে, অরিজিনালি যখন প্রেস কনফারেন্স করে বলা হয়েছিল ফোর্ট উইলিয়ামে, তখন থেকেই ম্যাচটা নির্দিষ্ট ছিল। লজিস্টিক কারণে দুটি ম্যাচই শিলংয়ে চলে যাচ্ছে। শিলং হোম গ্রাউন্ডে খেলছে, কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড, যাদের হোম গুয়াহাটি, তারাও কিন্তু পাহাড়ের জনপ্রিয় দল। ম্যাচ নিয়ে উন্মাদনা কলকাতার থেকে বেশি থাকবে শিলংয়ে, সেই জন্য ডুরান্ড কমিটি বৃহস্পতিবার সন্ধ্যায় এই সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছে।